চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। আসসালামু আলাইকুম। মাছটা হালকা ভাজা দিয়ে নেব। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেও তরকারি মজা হয়। দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। কুমড় রান্না করলে মশলা একটু কম দিতে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেব কুমড়। মশলার সাথে মিশিয়ে নেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। কুমড়োটা কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। দিয়ে দিব একটু চিনি। চিনি দিলে মিষ্টি কুমড়াটার স্বাদ আরও বেড়ে যায়। মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।